এটাই, কারণ আমি আপনাকে সত্য কথা বলছি, আপনি বলছেন যে আপনি সত্য কথা বলেন, এটাই সত্য কথা বলছি স্যার।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সালাম ডেইরি ফার্ম।
এটা তো একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে।
জি জি
তো আপনার মতো এই একটা ব্র্যান্ড এরকম কাজ করা কি ঠিক হয়েছে?
স্যার বসেন।
মিষ্টি খাওয়াবেন নাকি আমাদের? ভাব তো এরকমই।
না স্যার,
আমি তো মিষ্টি খাওয়ার জন্য আসি নাই,
সরি স্যার, গতকালকে না, পরশু দিনে বিকালে।
গতকালের
পরশুদিনের বিকালে, অথচ যদি আজকে
জি
আজকের বলে বিক্রি করতেছি।
আজকে বলে বিক্রি করছেন, তাহলে এটা কেমন ধরনের অন্যায় হচ্ছে?
সরি স্যার, এটা এটার জন্য না, আর কত ডেট থাকে এটা তিন দিন,
কয়দিন ডেট থাকে? কোন তিন দিন উৎপাদন কাজ তিন দিন?
পরশু দিন দিন বানাই দিন তিন দিন।
তো উৎপাদন তো তিন দিন আগেকার, তো নেই।
জি আজকে আপনাকে নিয়ে যাবো।
যা আজকে বিক্রি করতেছেন সেগুলো কি হবে?
এটাতে বাসা নিয়ে এখনো ভালো থাকবে, সব নতুন থাকবে, এখন কিছু হবে ফ্রিজ, এটার সাথে কোনো কেমিক্যাল দেওয়ার কোনো কিছু থাকে না, নর্মাল আমাদের এই স্যার হচ্ছে
আপনি তো ফ্রিজের ভিতরে এখন নর্মাল, এটা সমস্যা হবে তাহলে। কিন্তু তাহলে ডেট মানে এই যে ডেট নিয়ে আপনি যে কারচুপি কারসাজি করছেন, এটা তো ঠিক না।
এটার জন্য
তো আপনার প্রথমে আমরা জিজ্ঞেস করলাম এই মিষ্টিগুলো কয়দিন আগে, আপনি কি বলেছিলেন?
আজকে বলছেন,
আজকে বলছেন, কিন্তু দেখা গেল বাস্তবে
আর কিছু আজকেও আছে, কিছু কালকেও আছে। কালকে বিকালে যেটা আনছি এটা, এটা কালকে স্লিপটাও আছে, কোনো সমস্যা না স্যার।
তার আগের দিনও আছে। এটা আজ গতকাল আসেনি তো, এটা তো ম্যাচ শেষ হয়ে গেছে।
না এইটা শুধু গতকালকে আসে না স্যার, এটা আজকের দিনও আছে। আজকের দিনে মনে করেন কালকে যারা বাসা নিবে তারা ফ্রিজে এখন চলে যাবে।
কয়দিন আগে আসছে এটা?
এটা কালকে পরশুদিন বিকালে আসছে, এটা
পরশু আসছে, কাগজ আছে না?
পরশুদিন কাগজটা নেই, এটা আমাদের যে আমাদের মেমো চলে যায় কিন্তু।
তার মানে তো তারও আগেকার। কেন নেই? মেমো কপি থাকবে এখানে, মিষ্টি থাকা পর্যন্ত আপনার কপি রাখতে হবে। কপি নাই, কাগজ নাই, তার মানে আমরা ধরে নেবো যে এটা গতকালেরও না, আগের দিনেরও না,
না স্যার, সরি স্যার, এটা আমাদের সালামের সিস্টেম হয় না।
এগুলো আগেকার।
সব মিষ্টি তো আপনার আগের কথা, তাহলে আজকে কি আসছে আপনার কাছে?
আচ্ছা যে
আজকে কিছু আজকে যা আসছে কোনোটাই গেলে না। এসপি গোলাপ, এসপি গোলাপ, তাই না?
জি
কোনটা এসপি গোলাপ?
গোলাপ
প্রথমটার নাম কি যেন? রাজভোগ।
রাজভোগ দুই কেজি চারশো, সাড়ে তিন কেজি হবে স্যার।
রাজভোগ দুই কেজি আছে, কয় কেজি? তাহলে সবগুলো আপনার কি বরকত হয়ে যাচ্ছে নাকি?
না স্যার, ওই যে আগামীকালকে একটা কিছু আছে হালকা হালকা, যেটা বিকেল আছে।
গতকালে তো আপনি বলেন সবগুলো আজকে।
তাজা মালও আছে স্যার, তাজা মাল স্লিপ তো স্যার।
আপনি বুঝতে পেরেছেন একটা অপরাধ করেছেন।
জি স্যার, জি স্যার, মানে কালকে যেই মাল ডেট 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 নন করছে আর কি।
কি অপরাধ? ডেট ম্যানিপুলেশন করেছেন। আগের অনেক আগেকার মিষ্টিগুলো আজকে বলে চালিয়ে দিচ্ছেন।
না না স্যার, না স্যার, আগের দিন
গতকালে তার আগের দিনেরও আছে বললেন, বললেন ওই যে ওই আরেকটা।
না, শুধু একটাই, এটাই, কারণ আমি আপনাকে সত্য কথা বলছি, আপনি বলছেন যে আপনি সত্য কথা বলেন, এটাই সত্য কথা বলছি স্যার।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সালাম ডেইরি ফার্ম।
এটা তো একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে।
জি জি
তো আপনার মতো এই একটা ব্র্যান্ড এরকম কাজ করা কি ঠিক হয়েছে বলেন? ব্র্যান্ড ভ্যালু আছে না?
জি।
ভ্যালু মানে কি? ভ্যালু মানে মূল্য। আপনার একটা আলাদা।
ওসব তোমাকে প্রমোট হবে। প্রমোট।
এই সালাম ডেইরি থেকে মিষ্টি খাবে। আর তার ধারণা, সবার ধারণা যে সালাম ডেইরি ভালো মিষ্টি বিক্রি করে। কিন্তু এখন তো আমি রিপোর্ট দেবো আপনার পক্ষে না এগেনস্ট, বলেন তো? সত্য কথা যদি বলি, ওই স্যার কি মিষ্টি কিনবেন আর আপনার কাছ থেকে না? ভেরি স্যার, উৎপাদন মেয়াদ প্রত্যেকটা দিতে হবে, পাকা সময় রাখতে হবে। কথা বুঝেছেন? স্টক রেজিস্টার রাখতে হবে। আগের দিনে কত কেজি অবশিষ্ট রইলো সেটা একটা রেজিস্টারে থাকবে।
জি
এখানে উৎপাদন মেয়াদ প্রত্যেকটা দিতে হবে।
ঠিক আছে, জি
এখন থেকে দিবেন।
জি ইনশাল্লাহ।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে। এগুলো ঠিকঠাক করেন, টাকা পরিশোধ করেন। একটাও নেই দাদা, আজকের সব।
সবগুলো আগে
এইটার নাম কি যেন? এটা পিৎজা।
পিজা
এই অবস্থা খুবই খারাপ,
কয়দিন আগে,
ওটা তো অনেকদিন আগে।
কয়দিন আগের পিৎজা?
স্লিপ আছে
ওই পিজার চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় যে এটা অনেক
কিন্তু এটা দেখেই তো মনে হচ্ছে যে এটা ফেলে দেওয়ার মতো।
না স্যার, এটা স্লিপ আছে।
আগে।
এটা স্যার পিজা, একটা পিজা, চিকেন পিজা একটা।
হুম, চিকেন পিৎজা একটা, ওই একটা এসছে।
জি, এটা এসি বাতাসে ওই যে রয়ে গেলে শুকিয়ে গেছে।
বেবি সুইটস সময় আপনি ম্যানিপুলেশন করেছেন। কথা বলবেন না আরো অন্য সাথে কথা বলবেন, আপনার ব্যাপার। এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এখানে যিনি থাকবেন তার সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি ফোন করে বলেন, এবার বসে বলেন ভোক্তা অধিদপ্তর থেকে স্যার আসছে, ঠিক আছে কি বলেন।
বক্তব্য দিয়েছি
স্যার, হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর
হেডকোয়ার্টার কোথায় আপনাদের?
স্যার, আমাদের বাসা ভবন মন্দির।
ইয়া বৌদ্ধ মন্দিরের ওখানে স্যার।
বৌদ্ধ মন্দিরের ওইদিকে
জি জি জি
সালাম ডেইরি তো অনেক ভালো।
স্যার, আমাদের আসলে সত্যি কথা কি এটা বলা কিছু না যে আমাদের একদিন যেমন কালকে বিকাল যে মালটা আসছে এটা আজকে যদি না সেল হয় তাহলে আমরা এটা রিটার্ন দিয়ে দিই। আমরা প্রতিদিন রাত্রেবেলা, হ্যাঁ এটাই তো ওই যে আপনি বলছিলেন যে দুই দিন কালকে বিকালে যেটা আনবে এটা আজকের দিনে যদি সেল না হয় রাখার পরে, তাহলে কালকে মনে করেন রাত্রেবেলা নিয়ে যাবো আমরা হেড অফিসে।
তো আপনি রেখেছেন কেন? রেখেছেন কেন? আজকে কতগুলো ফিরিয়ে দিয়েছেন বলেন তো, সত্য কথা বলেন।
আজকে তো কোনো মাল ফেরত যাবে না, কারণ
কেন যাবে না? গতকালে যেগুলো মানে মেয়াদ শেষ হয়েছে এমন আছে, সেগুলো আজকে চলে যাবে।
এটা তো ফাটা দিছি গতকাল যেটা ছিল এগুলো কিছু ফাটা দিছি, যেটা বিকালে আসছে এটা আছে
হ্যাঁ, পাঠিয়েছেন কি তার প্রমাণক দেখান, প্রমাণক দেখান, কি কি পাঠিয়েছেন
স্যার। গতকালকে অনেক আইটেম ফাটা দিছি, দেখেন লাল মন ফাটা দিছি, গ্রিন জাম ফাটা দিছি, ব্ল্যাক, এটা গতকালকে, আজকেরটা তো আজকেই আসছে, মানে কিছু যে রয়ে গেছে হালকা পাতলা যেগুলো মনে করেন যে সন্ধ্যার আগে আসছে গাড়ি, আমাদের গাড়ি তিন থেকে চারবার আসে, ওই মালগুলো আমরা যেগুলো থাকে এগুলো ডেট আছে, এগুলো আমরা রাখি স্যার।
আজকের? আজকের কতগুলো পাঠিয়েছেন?
যে সত্যি কথা স্যার এটাই
ওইটা তো বললেন তো কয়েকদিন আগের,
না, ওটা আপনার আমি সত্যি কথা বলছিলাম এটা, কারণ এটা শুকনা টাইপের, এটা কিচ্ছু হয় না স্যার, এই কারণে
সেটা তো সময় দেখান।
ওটা ক্যাশ মালটা নাই স্যার, এর জন্য বলতেছি আমি একটা তো এই এটার জন্য বলছি।
নাই তার মানে
আগে এটা চালানোর দরকার নেই।
আজকে মাফ করে দেন, আজকে
উনি তো মূল সমস্যা। কাছে আসেন, কাছে আসেন। নাম কি আপনার? নতুন আসছেন। এই পাউরুটি, এই এই এটা কি জন্য দিয়েছেন? একটা ফল দিয়েছেন, নাম কি? চেরি ফল আছে না? নিয়ে আসেন, নিয়ে আসেন, চেরি ফলটা নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন, হ্যাঁ গোটাটাই নিয়ে আসেন, চেরি ফল নিয়ে আসেন।
পেঁপে কাটা আছে।
আমরা দেখি, আপনাদের কাছে আমাদের ট্রেনিং দরকার। নিয়ে এখানে দেন। এটা হচ্ছে চেরি ফল, তাই না? চেরি ফল আপনি কি দেখেছেন আপনার জীবনে? চেরি ফল আপনি দেখেছেন কোনোদিন? এটা চেরি ফল। দশজন লোককে বলবেন, একজন যদি আপনার পক্ষে বলে তাহলে আপনাকে অব্যাহতি দেওয়া হবে। এটা চেরি ফল শুনেছেন? শুনেছেন? পেঁপে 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 কুটি কুটি করে কেটে ভাজার পরে রং দিয়েছে, এই রং অমাস উঠবে না, কাপড়ের রং, কাপড়ের বাবু তো রং, দেখেন অমাচনেও রং, মানে উঠবে না। সেগুলো আপনি পাউরুটি, কেক এগুলোর মধ্যে দিয়ে বিক্রি করে বলছেন কি চেরি ফল। আপনাকে মাফ করা উচিত। কথা বলে না কেন? কাছে আসেন, কাছে আসেন। আরো চেরি ফল বলেন কেন এগুলো? আপনার নাম সোলাইমান বললেন না? আপনি আমি যদি বলে জন, তাহলে আপনি মেনে নেবেন? তাহলে কেন নেবেন না? ভোটার আইডি কার্ডে আপনার লেখা আছে সোলাইমান, আপনাকে আমি যদি জন, মাইকেল জ্যাকসন এগুলো লিখি তাহলে তো হবে না। একই রকম, এটা হচ্ছে চেরি ফল না, আপনি চেরি ফল বলে বিক্রি করতেছেন। যে রংটা দেওয়া হচ্ছে সেটাও তো ফুড গ্রেড কালার নয়। ফুড গ্রেড কালার হলে উঠে যেত, সেটা উঠবে না। ফেলে দেন এগুলো, উঠেন রাস্তায় যে ফেলে দেন, এগুলো আর ব্যবহার করতে পারবেন না।
ওগুলো নিয়ে ফেলো।
ওঠেন, এগুলো উঠেন, নিয়ে আসেন ওখানে, আমাদের উপস্থিতি ফেলে দিতে হবে। আমরা আমাদের ভোক্তাদের সমস্যা আছে, রঙিন জিনিস ছাড়া কিছু চাই না। এদিকে আসেন, এদিকে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। যান এখানে যান।
এই কাছে ফেলো।
রং হয়েছে।
যান।